বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিন একাদশী ব্রত চার মে দুই শনিবার পালন করতে হবে শুধুমাত্র নিউজিল্যান্ডেই বরুথিন একাদশী ব্রত পাঁচ মে দুই হাজার রবিবার পালনীয় এছাড়া ভারত বাংলাদেশ সহ বিশ্বের সকল স্থানেই আগামী চার মে দুই হাজার শনিবারে এই বরুথিন একাদশী ব্রত পালন করতে হবে ভবিষ্যত্তর পুরাণ জ্যোতিষ্ঠি শ্রীকৃষ্ণ সংবাদে উল্লেখিত আছে যে স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজেও এই বরুথিন একাদশী ব্রত পালন করেছিলেন তো বরুথিন একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন দিন পালনের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে তো এখন আমরা বরুথিন একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে আলোচনা করব বৈশাখ শুক্লপক্ষিয়া বরুথিন একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে জ্যোতিষ্ঠি শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে জ্যোতিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলুক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত এই একাদশী ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে স্ত্রী লোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই একাদশী ব্রত প্রভাবে মানধাতা ধুমধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিবও এই একাদশী ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরথিনি ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহুলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানের পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গুদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ংচিত্রগুপ্তও করতে অসমর্থ হন কিন্তু ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুত নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য হেরাজন এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাপরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গুদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়